আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি প্রতিবেদনে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো তিনশো চৌষট্টি পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যারা একদমই সময় পান না ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করার জন্য এবং চান যে দুইটা আলাদা থাকবে, হ্যাচার আলাদা থাকবে এবং সেটার আলাদা থাকবে, দুইটাই সম্পূর্ণ আলাদা থাকবে, আমরা কোনো ঝামেলা চাই না, তাদের জন্য মূলত আমাদের এই আজকের ভিডিওটি খুবই কার্যকর হবে। আমরা এই ভিডিওতে ইনকিউবেটরের দাম, কোয়ালিটি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো, আর এটা কিভাবে নেবেন সম্পূর্ণ এ টু জেড এই ভিডিওতে বলা হবে। এটা হচ্ছে দুইশো চৌষট্টি ডিমের সেটার ইনকিউবেটর মেশিন। এটা যদি একটু দেখায়, আমরা শুরুতেই দেখাবো যে আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে কেমন কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে। অনেকে প্রশ্ন করেন, ভাই আপনাদের কন্ট্রোলারটা কেমন? আসলে আমরা প্রত্যেকটা মেশিনে দেখবেন যে ওভার হিটিং সিস্টেম করছি, যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ তীব্র দাবদাহ হয়, আর তীব্র দাবদাহ হলে ওভার হিটিং না থাকলে কিন্তু আপনি ভালো হ্যাচিং রেট কখনোই পাবেন না। আমরা চাই যে আমাদের ইনকিউবেটরের মাধ্যমে আমাদের উদ্যোক্তা ভাই বোনেরা ভালো একটা হ্যাচিং রেট পাক এবং আমরা ওনাদের মাধ্যমে যেন আরো ইনকিউবেটর সেল করতে পারি। আমরা কিন্তু এই লক্ষ্যটা মাথায় রেখেই কাজ করি মূলত। এটা হচ্ছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এর এই পাশে যদি দেখায়, একটা অ্যাডজাস্ট ওভার হিটিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে চার ইঞ্চি ডিসি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এটা যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে বের করে দেবে। আর এই কন্ট্রোলারটা হচ্ছে ডাব্লিউ বারোশো নয়। এটা আপনার যদি কারেন্ট না থাকে, যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য বিকল্প হিসাবে আমরা ডিসি অপশন রেখে দিছি। আপনার যদি বাড়িতে বারো ভোল্ট ব্যাটারি থাকে সেক্ষেত্রে ব্যাটারির মাধ্যমে এই ইনকিউবেটর মেশিনটিও চালাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। আর যদি দুই থেকে তিন ঘন্টা বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে ব্যাটারির কোনো প্রয়োজন হবে না। আর এগুলা হচ্ছে টাইমার, আমরা এইখানে টাইম সেট করে দেব, প্রত্যেক নব্বই মিনিট পর পর ভিতরে থাকা লোহার একটা অটোমেটিক টার্ন করবে। এটা হচ্ছে দুইশো চৌষট্টি ডিমের সেটার ইনকিউবেটর মেশিন। এইখানে হাঁস, মুরগি, তিতির, বাংলাদেশের সকল পাখির ডিমই ফোটাতে পারবেন। আপনারা চাইলে এটা একটা একটা সরায়া চাইলে কোয়েল পাখির ট্রেও বসাইতে পারবেন। এগুলা সহজে ওঠানামা করা যাবে, এগুলা ওঠানামা করা যায়। এটা হচ্ছে হাঁস এবং কোয়েল পাখি, মানে এটা হচ্ছে হাঁস এবং তিথির দেশি মুরগির ট্রে। আর আপনারা চাইলে নিচে কোয়েল পাখির ট্রেও বসাইতে পারবেন। ইনকিউবেটর মেশিনটিতে থাকবে হচ্ছে দুইটা লাইট হোল্ডার এবং একটা গাইডলাইন সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এগুলা সম্পূর্ণ এভরিথিং সেটিং করে দেব আপনাকে নিয়ে, জাস্ট দুইটা দুই অপশনে লাইন করা থাকবে, যে এরকম লাইন থাকবে, আপনারা দুইটা লাইন জাস্ট লাগায় রাখবেন। মোট কথা এইখানে থাকবে হচ্ছে হাঁস মুরগি ডিম হচ্ছে আঠারো দিন, মানে এইখানে আঠারো দিন রাখবেন। আর ডিমের চোখা অংশটা নিচের দিকে রাখবেন।
তা না হলে আপনার ডিম কখনোই ফুটবে না। ডিমের চোখা অংশ সব সময় নিচের দিকে রাখবেন। আর এগুলা সম্পূর্ণ কাজ মেশিন এভরিথিং অটোমেটিক করবে, আমরা সম্পূর্ণ সেটিং করে দেব। আমরা শুরুতেই বলছি যে এগুলা নিয়ে জাস্ট লাইনগুলা লাগায় রাখবেন। এইখানে দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটাই হচ্ছে খুবই ভালো মানের হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে। এই দুইটা ফ্যান মূলত সব দিকে টেম্পারেচারটা ছড়ায় দিবে। আর পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা এইখানে একটা ফাইভ এম্পিয়ারের চার্জার অ্যাডাপ্টার ব্যবহার করছি। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা একদমই কোয়ালিটি সম্পন্ন তিনশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের থেকে কথা বলে আপনার প্রিয় ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। আর এইখানে যেহেতু আঠারো দিন থাকবে, বাকি তিন দিন হবে হ্যাচিং টাইম, তখন আপনারা এই ছোট্ট ইনকিউবেটর মেশিনটিতে রাখবেন। এইখানে হচ্ছে হাঁস মুরগির ডিম ধরবে হচ্ছে একশোটা, মানে আঠারো দিন হলে এইখানে ডিমগুলা রেখে দিবেন, তখন ডিমগুলা নাড়াচাড়া করতে হবে না, ডিমগুলা অটোমেটিক ফুটে বের হবে। আমরা এই ইনকিউবেটর মেশিনটিতেও তাপমাত্রা সেট আপ করে দিছি। আর এগুলার বডিটা হচ্ছে একটা ককশিট বডির। আমাদের দেখবেন যে প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনটি আমরা ককশিট বডি তৈরি করি। ককশিট বডি ইনকিউবেটর মেশিনটিতে হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ অনেক বেশি আসে। আর এগুলা ককশিট বডি হইলেও এগুলার কিন্তু পুরুত্ব অনেক মোটা এবং অনেক বেশি, এগুলার উপরে সরাসরি দাঁড়ানো যায়। আর আমরা পুরো বডিটাই ট্যাপ পেঁচাই দিছি যাতে আরো শক্ত হয়। আর উপরে দেখবেন যে একটা গ্লাস দেওয়া আছে যাতে ডাকনাটা না খুলেও সবকিছু পর্যবেক্ষণ করতে পারেন। আমরা একটা ছোট্ট ইনকিউবেটরটিতেও আমরা কোয়ালিটি সম্পূর্ণ সবকিছুই রাখার চেষ্টা করছি। অনেক ইনকিউবেটর কোম্পানি দেখবেন যে এগুলা গ্লাস পর্যন্ত আপনাকে দিবে না, জাস্ট ইনকিউবেটর সেল করে ওনাদের যোগাযোগ এ পর্যন্তই থাকবে। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে একটা গ্যারান্টি কার্ড থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, চব্বিশ ঘন্টায় আমাদের গ্রুপ থেকে পরামর্শ নিতে পারবেন। আর এই ইনকিউবেটর মেশিনটির দাম রাখা হয়েছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর ইনকিউবেটরটা একটু চালু করে দেখাবো কিভাবে কাজ করবে। আপনার শুরুতে নিয়ে যাওয়ার পরে এরকম দুইটা লাইন পাবেন, দুইটা লাইন, এটা হচ্ছে কারেন্টে দিবেন আর এটা হচ্ছে ব্যাটারিতে লাগাবেন। আমরা এইখানে একটা বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি রেখে দিছি, মানে বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি। এরকম একটা ব্যাটারি হইলে এই বড় ইনকিউবেটর মেশিনটি অনায়াসে চালাইতে পারবেন। এটা প্লাসের সাথে প্লাস লাগাবেন, মাইনাসের সাথে মাইনাস লাগাবেন। লাগানোর সাথে সাথে দেখবেন যে ছোট দুইটা ডিসি বাল্ব চালু হয়ে গেছে, মানে এখন বর্তমান ব্যাটারিতে চলতেছে, বা সোলার থাকলে সোলারে লাগায় রাখবেন। আমরা এগুলা টোটালি এভরিথিং সেটিং করে দিব, আপনাকে নিয়ে চাপাচাপি করার প্রয়োজন নাই। আর এটা যখন কারেন্টে দেব তখন এই মিটারটা বন্ধ হয়ে যাবে এবং অটোমেটিক এসিতে কনভার্ট হয়ে যাবে। এগুলা মূলত অটোমেটিক কাজ করবে এবং র্যাকটা অটোমেটিক দেখেন কত স্মুথ ভাবে টার্ন করতেছে, প্রত্যেক নব্বই মিনিট পর পর এরকম টার্ন করবে। আর যাদের এই ইনকিউবেটর মেশিনটি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে কথা বলে আপনার প্রয়োজনীয় ইনকিউবেটর মেশিনটি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।